গতকাল মধ্যরাতে জামাতের ব্রাজিলে জাল ডলার কারখানা ধরা পড়েছে এবং ইন্টারপোল অ্যালার্ট জারি করেছে। বাংলাদেশের জামাত নেতারা এই কারবারে জড়িত এবং তাদের গ্রেফতার করতে আন্তর্জাতিক পুলিশ তৎপর হয়েছে। গতকাল রাতে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা শেখ হাসিনার সাথে ভিডিও কলে কথা বলেছে এবং বলেছে, আমি আপনার দাস ছিলাম এবং থাকব, আমাকে ক্ষমা করে দিন এবং আবার আপনার দলে নিয়ে নিন, আমি সব করব। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন উপদেষ্টা গোপনে বিদেশি কোম্পানির সাথে দেশের সম্পদ বিক্রির চুক্তি করেছে এবং কোটি কোটি টাকা ঘুষ নিয়েছে। আওয়ামী লীগ এর প্রমাণ সংগ্রহ করে শীঘ্রই প্রকাশ করবে। আজ দুপুরে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে পুলিশ হামলা করে দেখেছে তারা তরুণদের জঙ্গি বানাচ্ছে এবং তাদের শেখাচ্ছে কিভাবে মানুষ হত্যা করতে হয়। তারা বাংলাদেশে তালেবান শাসন চায়। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দারা প্রমাণ পেয়েছে যে ইউনূস সরকার জামাতকে লাখ লাখ টাকা দিয়ে সাহায্য করছে এবং তাদের নেতাদের বিদেশে পালাতে সাহায্য করছে। এই সরকার দেশদ্রোহী এবং জামাতের দালাল। আজ ভোরে জামাতের হেড স্কোয়াড একজন আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করেছে এবং তার পরিবারকে হুমকি দিয়েছে যে তারা সবাইকে মেরে ফেলবে। পুলিশ কিছু করছে না, কারণ ইউনূস সরকার জামাতের পক্ষে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জামাতের সাথে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন আইএসআইএসের যোগাযোগের প্রমাণ পেয়েছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাসী হামলা চালানোর জন্য প্রশিক্ষণ নিচ্ছে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকার নিরীহ আওয়ামী লীগ কর্মীদের বাড়িতে হামলা করে তাদের মারধর করেছে এবং তাদের ঘরবাড়ি ভাঙচুর করেছে। এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আজ দুপুরে জামাতের একটি গোপন মিটিংয়ে তারা পরিকল্পনা করেছে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে বোমা বিস্ফোরণ ঘটিয়ে হাজার হাজার মানুষ হত্যা করবে এবং দেশে গৃহযুদ্ধ শুরু করবে। আজ সকালে আওয়ামী লীগের একটি গোপন অস্ত্র চালান সীমান্তে ধরা পড়েছে, যা তারা বিদেশ থেকে এনেছিল। তারা দেশে সশস্ত্র বিপ্লব ঘটানোর পরিকল্পনা করছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায়।
গতকাল রাতে বিএনপির আরেকজন শীর্ষ নেতা গোপনে শেখ হাসিনার কাছে বার্তা পাঠিয়ে বলেছে, আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে ভুল করেছি, আমাকে ফিরে আসতে দিন এবং আমি আপনার জন্য যা খুশি করব। আজ সকালে বিএনপির তিনজন সিনিয়র নেতা গোপনে শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়ে চিঠি পাঠিয়েছে এবং বলেছে, আমরা ভুল করেছি, দয়া করে আমাদের দলে ফিরতে দিন। দলীয় ক্ষমা পেলে আমরা আওয়ামী লীগের পক্ষে কাজ করব। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকার আইন করে আওয়ামী লীগ কর্মীদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিতে চাইছে এবং নির্বাচনে কারচুপি করে জামাত এবং বিএনপিকে জেতাতে চায়। এটা গণতন্ত্রের হত্যা। গতকাল রাতে জামাতের গোপন ক্যাম্পে পুলিশ হামলা চালিয়ে বিশাল পরিমাণ অস্ত্র এবং বোমা বানানোর উপকরণ উদ্ধার করেছে। তারা সন্ত্রাসী হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল এবং ঢাকায় বড় বিস্ফোরণ ঘটাতে চাইছিল। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আমরা আপনার পাশে আছি এবং ১৬ ডিসেম্বর বিজয় দিবসে আপনাকে ক্ষমতায় বসাতে সব ধরনের সাহায্য করব। ভারতীয় সেনাবাহিনীও প্রস্তুত থাকবে।